আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা হবে খুবই স্পেশাল। আগের দিনের বেঁচে যাওয়া বাসি পোলাওগুলি দেখা যায় যে খাওয়া হয় না, তখন এরকম কিছু সবজি থাকলে সবজি দিয়ে তৈরি করে ফেলা যায় দারুণ একটা রেসিপি। প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি। এটা পোলাওয়ের পরিমাণ অনুযায়ী আমি 2 টেবিল চামচ ঘি দিলাম এখানে। এখন দিয়ে দেব কয়েকটা পেঁয়াজ আমি ফালি করে রাখছিলাম। আর এখানে ব্রকলি আছে, গাজর আছে। গাজরগুলো আমি ছোটো করে কেটে নিচ্ছি, ব্রকলিগুলোও ছোটো করে কেটে নিচ্ছি। এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে আছে বরবটি, বরবটিগুলো একটু ভেজে নিব। এক এক করে সবগুলা সবজি দিয়ে দিচ্ছি। আর আছে পেঁয়াজকলি, পেঁয়াজকলিগুলো দিয়ে দিলাম। এগুলো সামান্য ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এটা হাফ টেবিল চামচ দিচ্ছি। আর দিব লবণ। এই তো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দুইটা ডিম নিব, দুইটা ডিম একটু ভেজে নিব। এই রেসিপিটা খুব সহজেই তৈরি করতে পারবেন আপনারা, আর এত মজার হয়, সবাই খায়, ছোট বড় সবারই পছন্দ। যখন দেখা যায় যে বাসি পোলাওগুলি খাওয়া হয় না, তখন কি করার চিন্তা করলাম যে যাক এরকম একটা রেসিপি করি, সবজিও যেহেতু ঘরে আছে। এখন আমি আর একটু সয়া সস দিয়ে দিলাম। এই তো একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি পোলাওগুলি দিয়ে দিচ্ছি, আগের দিনের বেঁচে যাওয়া পোলাও। এই তো এটা দিয়ে একটা দারুণ ফ্রাইড রাইস হয়ে গেছে। ফ্রাইড রাইস তৈরি করলে এইভাবে আপনারা তৈরি করতে পারেন, খুবই মজা হয়। তাহলে রাইসটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার দিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আর বেল বাটনটা অন করে রাখবেন, নতুন কোনো রেসিপি আসার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। একদমই সহজ করে ফ্রাইড রাইস করে দেখাই দিলাম, আপনারা তৈরি করবেন অবশ্যই। ইনশাল্লাহ অনেক ভালো লাগবে আশা করছি। দেখবেন যে নিমেষেই ফিনিশ হয়ে গেছে, এত মজার হয়েছে, দেখতেও যেরকম খেতেও সেই মজার।